স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা বেশি কঠিন। পরিশ্রম করলে জীবনের যে কোনো সময় সফলতা আসতেই পারে, তবে সফলতা অর্জনের চেয়েও সফলতা ধরে রাখাটাই এখন বড় চ্যালেঞ্জ। Hello everyone, good morning. কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন সকলে খুব ভালো আছেন। আমি মিতা, বাংলাদেশের একটি ছোট্ট নগরী আর আমার একান্ত প্রিয় আমার প্রাণের শহর বরিশাল থেকে নতুন আরও একটি দিনের সাথে শুরু করছি আজকের ভ্লগটি। আর পুরো ভ্লগটি জুড়ে থাকার অনুরোধ জানাচ্ছি। I hope আপনাদের ভালো লাগবে। শুরুর দিকের কথাগুলো কেন বললাম তার ব্যাখ্যা একটু পরে দিচ্ছি। তো চলুন এখন কি করছি আগে সেগুলো বলে নেই। আসলে এখানে লাগাচ্ছি কিছু গাছ, ইনডোর plant, যেগুলো আমার বাসায় অনেক আগে থেকেই ছিল, কিন্তু সেগুলো শুধুমাত্র এ ধরনের ওয়ান টাইম জলের গ্লাসেই রাখা হয়েছে। তো আমার হাজব্যান্ড বেশ কিছু টব কিনে দিয়েছে আমাকে, তো ভাবলাম এগুলোকেই সাজিয়ে নেই। তো সেগুলোই সাজাচ্ছিলাম আর ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি। এখন পরিবেশের যে অবস্থা, এই তীব্র গরমে আমরা সবাই কিন্তু কম বেশি বুঝতে পারছি যে অধিক ডিজিটালাইজেশনের চক্করে পড়ে আমরা কিন্তু পরিবেশের বারোটা বাজিয়ে দিয়েছি। যদিও এই দুই একটা ইনডোর plant আমার পরিবেশ রক্ষার্থে তেমন ভূমিকা নাই রাখতে পারে, তারপরও ছোট থেকেই হোক না শুরু। এছাড়াও গাছ কিন্তু আমি ভীষণই পছন্দ করি, এর জন্য গাছের সংখ্যা একটু বাড়ানোর উদ্দেশ্যেই কিন্তু শুরু করে দিয়েছি। তো আমি কিন্তু এই গাছগুলো সুন্দরভাবে সাজিয়ে তারপর কিন্তু আমার ড্রয়িং রুমে রেখে দিয়েছি। আর তারপর ড্রয়িং রুমের লোকটা কিন্তু বেশ সুন্দর ছিল। তো আমি কিন্তু আর্টিফিশিয়াল কিছু গাছের সাথে এর জন্য চিন্তা করলাম ন্যাচারাল কিছু গাছও রাখি। তো এই করেই আর কি গাছের সংখ্যা বাড়ানোর চেষ্টায় আছি। তো এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখছেন অথবা ক্লিক করে ফেলেছেন তাদের কাছে অনুরোধ থাকবে, প্লিজ আপু ভাইয়ারা একটা লাইক দিয়ে বাকি ভিডিওটুকু কন্টিনিউ করুন। আর যদি আমার পরিবারে কেউ নতুন হয়ে থাকেন আর আমার ভিডিওর কোথাও কোনো কিছু এতটুকু আপনার মনকে নাড়া দিয়ে থাকে, তাহলে অনুরোধ করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারটির কিন্তু পাশে থেকে যেতে পারেন। সেই সাথে বেল আইকনটি প্রেস করে রাখবেন। এই ধরনের daily vlog যদি আপনি দেখতে পছন্দ করেন বা আমার কাজকর্মগুলো যদি আপনাদের ভালো লাগে, তাহলে কিন্তু এই ধরনের ভিডিও আমি দেওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে আর আপনি আপনার সময় সুযোগ বুঝে আমার ভিডিওটা দেখে নিতে পারবেন। এছাড়াও আমার ভিডিওর কোথাও কোনো কিছু ভালো লেগে থাকলে আমাকে কিন্তু কমেন্ট সেকশনে জানাতে একদম ভুল করবেন না। আপনাদের এক একটা কমেন্ট পেলে আমি কিন্তু খুবই উৎসাহিত হই ভিডিও করার জন্য, আর আমার অনেক ভালো লাগে। তো আমি কিন্তু আমার ব্যালকনির একাংশ দেখিয়ে নিচ্ছিলাম। আসলে ব্যালকনির বেশিরভাগ গাছই এখন ইনডোর plant দিয়ে ভরিয়ে ফেলছি। আসলে ইনডোর প্লান্টগুলোই বেশি ভালো লাগছে, সারা বছর একই রকম থাকে। এছাড়াও কিন্তু বেচিনেও একটা মানি plant গাছ লাগিয়ে নিয়েছি।
তো দেখলাম যে মানি plant গাছটা বেচিনে লাগানোর পর বেচিনের সৌন্দর্যও কিন্তু অনেকটা বেড়ে গিয়েছিল। আর তারপর কিন্তু এই টুকিটাকি কাজগুলো করার পর সকালবেলা তারপর চলে এসেছি রান্না করতে। তো এখন নিশ্চয়ই এই আমার রান্নাটা দেখে অনেকেই ভাবছেন, এ মা, যেখানে সবাই এত গরমে সিদ্ধ হয়ে যাচ্ছে সেখানে আমি কিন্তু না এই রিচ ফুড রান্না করা নিয়ে বসেছি। <laughs> তো বিশ্বাস করেন, এই রিচ ফুড খেতে না আমারও একদমই ইচ্ছে করছিল না, আর রান্না করতে তো নাই। তবে কি জানেন, ছেলে মেয়েদের আবদার রাখতে হলে কিন্তু মাঝে মাঝেই মায়েদের একটু কষ্ট করাই লাগে। আমার অনিচ্ছা সত্ত্বেও কিন্তু আমার মেয়েটার আবদার পূরণ করতে এই রোস্ট রান্না করতে বসেছি। আমার মেয়েটা বেশ কিছুদিন যাবৎ রোস্ট খেতে চাচ্ছিল, কিন্তু এই গরমে আমার কিন্তু একদমই ইচ্ছে করছিল না এই রিচ ফুড রান্না করতে। তারপরও মেয়ের আবদার পূরণের জন্য কিন্তু এই রোস্ট রান্না বসিয়েছি। আর আজকে রোস্ট রান্নাটা দেখেছেন তো, বিরিয়ানি মশলা দিয়ে রান্না করব। এখানে কিন্তু পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি কিছুটা, আর বাকি পেঁয়াজটুকুতে কিন্তু মশলা দিয়ে কষিয়ে তারপর রোস্ট রান্না বসিয়ে দিব। আর রোস্টের সাথে কিন্তু এখানে রান্না করব আজকে সাদা পোলাও। তো সাদা পোলাও আর রোস্ট, আর আসলে সত্যি বলতে কি, এখানে সাদা পোলাও আর রোস্টই আজকে রান্না করব, কারণ মাসের শুরুর দিকেই যদি একটু হিসেব করে চলা যায় তাহলে কিন্তু মাসের শেষ দিনগুলোতে বেশি টানাটানিতে পড়তে হয় না। তো আমাদের মতো মধ্যবিত্ত সংসারগুলোতে মাসের শুরুর দিকেই কিন্তু একটু হিসেব করে চলা উচিত। তো আমি কিন্তু চাইলেই এখানে রোস্টের সাথে আরও বিভিন্ন ধরনের আইটেম রান্না করতে পারতাম। তো একে তো গরম, তারপর আবার চিন্তা করলাম খরচটাও একটু লাগাম টানি, এর জন্যই আর কি রোস্ট আর পোলাও রান্না করে নিব। তো এখানে কিন্তু আমি মশলা কষিয়ে তারপর টক দইও দিয়ে নিচ্ছিলাম। তো এভাবে যদি আমরা মধ্যবিত্ত সংসারগুলোতে নারীরা একটু বুদ্ধি খাটিয়ে কাজ করি তাহলে কিন্তু অনেকটাই সংসারের খরচ কমিয়ে আনা যায়। তো এর জন্য কিন্তু আমি চেষ্টা করি সব সময় আমার এই মধ্যবিত্ত সংসারটায় একটু হিসাব করে চলতে, তাতে করে কিন্তু আমি সংসার খরচ অনেকটাই মেনটেন করতে পারি। তো চলুন রান্না করতে করতে শেয়ার করি আসলে শুরুর দিকের কথাগুলো কেন বলছিলাম। অনেকগুলো চ্যানেলকেই দেখেছি যে তারা মনিটাইজেশন পায় আর তারপর কিন্তু মনিটাইজেশন পাওয়ার পর চ্যানেল একদমই ডাউন হয়ে যায়। তো আমার ব্যাপারটাও কিন্তু অনেকটা এরকম। আমি কিন্তু এই চ্যানেলটা বেশ ভালোই আমার গ্রো করছে, কিন্তু প্রতিদিন ভিডিও দেয়া বা একদিন পর পর ভাবছিলাম ভিডিও দেব বা তারপর ভাবছিলাম দুই দিন পর পর ভিডিও দেব, কিন্তু এমন একটা অবস্থা হয়েছে সব কাজ মেনটেন করে ভিডিও দেয়া হয়েই উঠছে না। হয়তোবা এই চ্যানেলটা যদি আমি একটু খাটাখাটনি করি তাহলে এই চ্যানেলটায় আমি মনিটাইজেশন অন করতে পারবো, যেহেতু নতুন চ্যানেল বেশ ভালো গ্রো, কিন্তু আমার মনে হয় না আমি বেশি দিন এটা কন্টিনিউ করতে পারবো। কারণ প্রতিদিন ভিডিও দেয়া বা একদিন পর পর ভিডিও দেয়া বা দুই দিন পর পর ভিডিও দেওয়ার এই যে রেগুলারিটি, এটা কিন্তু মেনটেন করা সো টাফ। যারা আসলে কন্টেন্ট ক্রিয়েট করে তারা নিশ্চয়ই বুঝবে ব্যাপারটা, যে এই একটা ভিডিওর রেগুলারিটি মেনটেন করা যে কতটা কষ্ট, মানে এত আলসেমি লাগে, আর বিশেষ করে এই গরমে যাদের ছোট বাচ্চা আছে তারা তো ব্যাপারটা বুঝতেই পারছেন। তো এর জন্যই বলছিলাম স্বাধীনতা অর্জনের চেয়ে কিন্তু স্বাধীনতা রক্ষা করা কঠিন। হয়তোবা কষ্ট করলে মনিটাইজেশন অন করতে পারবো বা চ্যানেলটা একটা ভালো পজিশনে নিতে পারবো, কিন্তু তারপর তো আমাকে কন্টিনিউ ভিডিও দিয়েই যেতে হবে। দেখা যায় যে রেগুলারিটি মেনটেন করে ভিডিও দেই, তারপরও মনিটাইজেশন অন হওয়ার পরও হয়তো বা এরকমই কন্টিনিউ ভিডিও দিয়েই যেতে হবে। তো এটা আসলে মেনটেন কতটা করতে পারবো সেটাই বুঝতে পারছিলাম না। তো আমি কিন্তু এখানে ভাত বলতে পোলাও আর রোস্ট রান্না করেছিলাম, আর সেই সাথে কিন্তু আমার ফ্রিজে আগের দিনের দুই একদিন আগের আর কি ফ্রিজের ডিপে কিন্তু মুগের ডাল মাংস দিয়ে রান্না করা ছিল। তো ভাবলাম ওটাও গরম করি, যেহেতু আমার হাজব্যান্ড কিন্তু ওই পোলাও আর রোস্ট তাতে তার মন ভরবে না ভাবছিলাম, এর জন্যই আর কি ওটা করা। তো এরপর কিন্তু এখানে টেবিলে খাবারগুলো সাজিয়ে নিচ্ছিলাম। আর আজকে কিন্তু রান্নাটাও খুব তাড়াতাড়ি হয়ে গিয়েছে। আসলে যেদিন এ ধরনের রিচ ফুড রান্না করি বা মাংস পোলাও রান্না করি সেদিন কেমন যেন আমার রান্না আসলে খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর যেদিন আমি তরকারি মাছ রান্না করি আমার মনে হয় ওই দিনগুলো রান্না করতে একটু বেশি টাইম লাগে। আর এমনিতেও তরকারি মাছ ওগুলো রান্না করতেই আমার মনে হয় বেশি টাইম লাগে। তো এরপর কিন্তু আমার ছেলেকে আর মেয়েকে বেড়ে আগে ওদের খাইয়ে নিচ্ছিলাম। আর ভালো খাবার হলে চেষ্টা করি আমি আর আমার হাজব্যান্ড একসাথে খাওয়ার। তো এর জন্য আমি আগে খাইনি, আমার হাজব্যান্ডের জন্য অপেক্ষা করছিলাম। তারপর ও আসার পর কিন্তু ওকেও বেড়ে দিচ্ছিলাম, আর তারপর ওর পাশে আমিও বসে খেয়ে নিচ্ছিলাম। তো আসলে ভালো খাবার রান্না করার পর বেড়ে খাওয়াতে কিন্তু খুব বেশি ভালো লাগে। আর তারপর যদি খেয়ে কেউ সেটার প্রশংসা করে তাহলে তো ভালো লাগাটা আসলে অনেক গুণ বেড়ে যায়। তো এটাই হচ্ছে ব্যাপার। তো আজকের ভিডিওটা কিন্তু আমার প্রায় 4 দিন পর যাচ্ছে। তো আমি ভিডিও সাধারণত 2 দিন পর পর দেওয়ার চেষ্টা করি, কিন্তু আজকে 4 দিন বসেও ভিডিওটা এডিট করা শেষ হচ্ছিল না। তো এর জন্যই বলছিলাম যে আমি মনে হয় না কতদিন মেনটেন করতে পারবো এই ভিডিও দেওয়ার রেগুলারিটি, সেটাই বুঝতে পারছিলাম না। ইউটিউব আসলে এমন একটি জায়গা যেখানে রেগুলারিটি মেনটেন না করলে চ্যানেল তো একদম ডাউন হয়ে যায়। সেক্ষেত্রে অনেক খাটাখাটনি করে যে চ্যানেলটা একটা পজিশনে আনবো বা আনার পর যে একটা সফলতা পাবো সেই সফলতাটা ধরেও রাখতে পারবো না। তো এর জন্যই বলছিলাম যে আসলে স্বাধীনতা কতটা রক্ষা করতে পারবো জানি না। তো একটা আপুর ভ্লগে আর কি শুনছিলাম, ভ্লগের ভিতরে কিভাবে খাবার খাই সেটা দেখানো নাকি ভ্লগের সৌন্দর্য। তো এর জন্য আমিও আসলে আমার খাবার খাওয়াটা একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর সেই সাথে আজকের ভ্লগটিও এখানে শেষ করছি। ভ্লগের কোনো অংশ ভালো লেগে থাকলে আমাকে কিন্তু কমেন্ট সেকশনে জানাতে পারেন। তো দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। আর সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।